বর্তমানে রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বান্ধবী তৌফিকা করিমের কথায় চলত আইন মন্ত্রণালয়। তার ফোনে পাল্টে যেত মামলার রায়, মুঠোফোনেই শুনানি চলত অথবা বন্ধ হতো। ওই বান্ধবী বললে জামিন অযোগ্য ব্যক্তির জামিন হতো। সাবেক আইনমন্ত্রীর বান্ধবীর পরিচয়ও ছিল অনেক। কখনো তিনি আইনজীবী, কখনো মানবাধিকার কর্মী বা ব্যবসায়ী। স্ত্রী মারা যাওয়ার পরপরই তৌফিকার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে আনিসুল হকের। যদিও তৌফিকার স্বামী ও সন্তান রয়েছে। জাতীয় চার নেতা ও বঙ্গবন্ধু হত্যা মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন তৌফিকা করিম। ষোলো বছর ধরে আইন পেশায় নিয়োজিত এ নারী আনিসুলের প্রতিষ্ঠিত সিটিজেন ব্যাংকের চেয়ারম্যান হিসেবেও নিয়োগ পান। তিনি তৈরি করেছেন বিশেষ তদবির সিন্ডিকেট। আইন মন্ত্রণালয়ের সব কিছু নিয়ন্ত্রণ করত তৌফিকা। দু হাজার চোদ্দ সালের নির্বাচনের পর আইনমন্ত্রী হন আনিসুল হক। ওই সময়ে বিভিন্ন আদালতে হাজার হাজার জনবল নিয়োগ দেওয়া হয়। এক্ষেত্রে শুধু তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে দশ থেকে পনেরো লাখ টাকা ঘুষ নেওয়া হয়। প্রতি জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ নিয়োগে শত কোটি টাকার বাণিজ্য করেছেন এই জুটির সিন্ডিকেট। গত দশ বছরে অবৈধভাবে দুই হাজার কোটি টাকা আয় করেছেন তারা। এই টাকা কানাডা সহ বিভিন্ন দেশ বিদেশে পাচার করা হয়েছে। আইন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, তৌফিকার ছেলে থাকেন কানাডায়। পাচার করা অর্থ দিয়ে বিপুল সম্পদ গড়েছেন ওই নারী। তৌফিকা আনিসুল চক্রের কানাডা, দুবাই এবং মালয়েশিয়ায় সেকেন্ড হোম হিসেবে বেশ কয়েকটি বাড়ি রয়েছে। তৌফিকার সিন্ডিকেট চাঁদাবাজি করত সাব রেজিস্ট্রার অফিস থেকেও। ঢাকা ডেপুটি রেজিস্ট্রার সাদিকুন নাহারের মাধ্যমে তৌফিকা হয়ে টাকা পৌঁছাত আইনমন্ত্রীর হাতে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আইন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কাজী আরিফুল জামান ও মন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা দীপঙ্কর রায়কে দিয়ে আইন মন্ত্রণালয় চালাতেন তৌফিকা করিম। জানা গেছে, বিপুল টাকার বিনিময়ে চট্টগ্রাম জেলার দায়রা জজ আদালতের এক মামলার রায়ে প্রভাব বিস্তার করেন তৌফিকা করিম। অনুসন্ধানে আরও জানা যায়, দেশজুড়ে আলোচিত দুটি মামলার রায় পরিবর্তন করে দিয়েছিলেন আনিসুল ও তৌফিকা জুটি। এর মধ্যে রয়েছে দু হাজার সতেরো সালের আঠাশে মার্চ বনানীর রেইনট্রিতে সংঘটিত ধর্ষণ মামলার রায়। এ মামলায় প্রধান আসামি ছিলেন আপন জুয়েলার্সের মালিক দিলদার হোসেনের ছেলে সাফাত হোসেন। দু হাজার একুশ সালের নভেম্বরে গুলশানের একটি তারকা হোটেলে তৌফিকা করিম বৈঠক করেন দিলদার হোসেন সেলিমের সঙ্গে। তারপরই নাটকীয়ভাবে পাল্টে যায় মামলার রায়। অর্থের বিনিময়ে আইন মন্ত্রণালয়ে মামলার রায়ের নথি লেখা হয়। এ নথি একুশ নভেম্বর পাঠ করেন বিচারপতি মোসাম্মদ কামরুন নাহার। ধর্ষণের বাহাত্তর ঘন্টার মধ্যে মামলা না করায় নির্যাতিতের প্রতি নেতিবাচক মন্তব্য করেন তিনি। এতে সুশীল সমাজ ক্ষুব্ধ হয়। ফলে কামরুন নাহারকে প্রত্যাহার করে আইন মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়। এছাড়া বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলেকেও রক্ষা করেন এই জুটি। গুলশানে চাঞ্চল্যকর কলেজ ছাত্রী মুনিয়া ধর্ষণ ও হত্যা মামলায় অর্থ বাণিজ্যের অভিযোগ উঠেছে আনিসুল ও তার বান্ধবী তৌফিকার বিরুদ্ধে। বিপুল অর্থের বিনিময়ে এ মামলা থেকে অব্যাহতি পান বসুন্ধরা গ্রুপের এমডি সায়াম সুবহান আনভীর সহ আটজন।
সম্প্রতি এক সংবাদ সম্মেলনে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন নিহত মুনিয়ার বড় বোন নুসরাত। সারা দেশে আদালতের নিয়োগ বাণিজ্য করতেন এ নারী। অপকর্মে সহযোগিতা করতে না চাওয়ায় যুগ্ম সচিব বিকাশ কুমার সাহা বিপাকে পড়েন। তৌফিকার কথা না শোনায় দীর্ঘ নয় বছর তার কোনো পদোন্নতি হয়নি। অনুসন্ধানে দেখা গেছে, বিএনপি জামায়াতের নেতাকর্মীদের বিনা অপরাধে শাস্তি দিতে বাধ্য করতেন আনিসুল হক। আবার যারা রাজনীতিতে জড়িত না তাদের নাশকতার মামলায় জড়িয়ে ফাঁসিয়ে অর্থ হাতিয়ে নিতেন সাবেক আইনমন্ত্রীর এ বান্ধবী। দু হাজার তেইশ সালে মোহাম্মদ উজ্জ্বল মাহমুদ রাজশাহীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত ছিলেন। মিথ্যা মামলায় সাজা না দিয়ে ঢাকা অবস্থান করছিলেন মোহাম্মদ উজ্জ্বল মাহমুদ। এতে ক্ষিপ্ত হয়ে তৎকালীন আইনমন্ত্রীকে অবগত করেন শাহরিয়ার আলম। চাপ সইতে না পেরে শিক্ষাবৃত্তি নিয়ে জাপান চলে যেতে চান উজ্জ্বল। এতেও বাধা দেওয়া হয়। কোনো উপায় না পেয়ে আনিসুল হকের কাছে ক্ষমা চান এ বিচারক, কিন্তু তাতেও বাদ সাধেন মন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা দীপঙ্কর রায়। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উজ্জ্বলকে বিএনপি জামায়াতের লোক বলে অপবাদ দেওয়া হয়। নানা চড়াই উতরাই পার হয়ে উজ্জ্বল দেশ ছাড়তে সক্ষম হন। তৌফিকা করিম সিটিজেন ব্যাংকের চেয়ারম্যান এবং দেশ টিভির নির্বাহী চেয়ারম্যানের পদে বহাল আছেন। জানা গেছে, বেসরকারি দেশ টিভির নির্বাহী চেয়ারম্যান হিসেবে তৌফিকা নিয়োগ পেয়েছেন অন্যায়কে সুবিধা দিয়ে। এই টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসানের বিরুদ্ধে দুদকে অর্থ পাচারের মামলা রয়েছে। তার ব্যাংক জব্দ করে রেখেছে দুদক। তৌফিকা করিম দেশ টিভির চেয়ারম্যান হওয়ার পর দুদক থেকে দায়মুক্তি পায় আরিফ হাসান। আনিসুল হকের কল্যাণে দু হাজার উনিশ সালের আঠাশে এপ্রিল বেসরকারি উদ্যোক্তা সম্মাননা নেন তৌফিকা করিম। তবে ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত ছাব্বিশ জুলাই ঢাকা ছেড়ে কানাডায় পাড়ি জমান তিনি। Syed Shakib, B N A news twenty four.